থেকে। টুকটাক বৃষ্টি পড়তেছে। আজকে গ্রামের এই সুন্দর হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গ্রামের এই হাটটি আপনার বসে থাকে একদম মাটিতে দীর্ঘদিন যাবত ঐতিহ্যবাহী প্রাচীন সেই ঐতিহ্য ধরে রেখে কিন্তু এখানে গ্রাম বাংলার মানুষজন তাদের পণ্যগুলো বিক্রি করতে আসে এবং হাটের সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ, আজকের ভিডিওটি আমরা শুরু করব, আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, এই যে উত্তরা বাজারের এক পাশে কিন্তু আপনার কাঠের তৈরি যে ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে সেগুলো বিক্রি হয়ে থাকে। আমরা এখান থেকে একটু আপনাদের দেখাবো। হ্যাঁ কাকু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এগুলা কি কিনা বিক্রি করতেছেন না তৈরি করছেন নিজেরাই?
এগুলা আমি আমার বাড়ি হলো ফুলবাড়িয়া, ওখান থেকে আসছি আমি।
আচ্ছা, ও ওখান থেকে আইসা বিক্রি করতেছেন না?
বানায় গেছে।
অনেক দূর থেকে আইসা তাহলে এই হাটে বিক্রি করেন। প্রতি হাটে আসেন নাকি?
এই সপ্তাহখানি পরে পরে আসি।
সপ্তাহখানি পরে পরে আসেন। আচ্ছা, সপ্তাহ 10 দিন পরে পরে এই হাটে আসলে কিন্তু এই ধরনের জিনিসগুলো আপনারা দেখতে পাবেন।
সপ্তাহ 10 দিন।
এই যে এটা কিসের ঘর দাদা?
হ্যালো, মুরগির ঘর।
ও মুরগির ঘর। মাশাআল্লাহ, দেখেন ঐতিহ্যবাহী এই পণ্যগুলা, কাঠের তৈরি পণ্যগুলা এখানে বিক্রি করতেছে। মুরগির ঘর আর কি। দুইটা বাসা আছে এখানে না? দুইটা বাসা রয়েছে। এটা কত পড়বে দাম?
এটার দাম ফিক্সড আপনার পড়বে আপনার 2000 টাকা।
ফিক্সড 2000, কম হইব না? না, ফিক্সড 2000 টাকা, কম হইবে না আর কি।
এটা এক টিন দিয়ে
ও টিন দিয়ে ছায়া কমপ্লিট করে দিবেন, কমপ্লিট করে দিবে, ফিক্সড 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ। আর এই যেগুলা কত?
হ্যাঁ, মিস্ত্রি নিতে মিস্ত্রি।
এই ছোটগুলা 600 টাকা।
এটা 600 টাকা।
আর এই যে এই সাইজের সিঙ্গেল গুলা
এই সিঙ্গেল এটার দাম পড়বো একদম পড়বো আপনার 1500 টাকা।
একদম 1500 টাকা। মানে আপনার জিনিসগুলো নিতে হলে একদমই নিতে হইব।
একদম দাম
তাহলে ভালো জিনিস আপনার গুলা সব।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আর এই জানালা এগুলা তৈরি করা একবারে, জানালা গুলো কত?
তুমি জ্বালানাড়ি জ্বালানাড়ি 1000 টাকা জোড়া হলেও নিতে পারবেন, দাম কম না।
হ্যাঁ, 1000 টাকা জোড়া, দাম কম না। এটা তো দাম কম না, মানে কোনোটাতে দাম কম নাই।
না, যা করবো তাই দাম
একদম যা নিবে সব একদম, রমজান মাসে দামাদামি নাই, সব একদম।
না,
মাশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস ভাই নিয়ে আসছে গাড়িতে করে, এই হাটের দিনে বিক্রি করে থাকে। গ্রাম বাংলার ঐতিহ্য এগুলা। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, এই হচ্ছে উত্তরা বাজারের আপনার বাঁশের তৈরি যে জিনিসপত্রগুলা সেগুলা এখানে কিন্তু বিক্রি হয় চমৎকার একটা পরিবেশে। এই যে দেখেন বাঁশের তৈরি অনেক জিনিসপত্র রয়েছে, একদম মজবুত। এই যে এই কাকুই মনে হয় কারিগর, নিজেই তো বানান নাকি? ও কিনে আনেন? আচ্ছা, কিনে আনে বিক্রি করে। তাহলে এগুলা কোন জায়গা থেকে নিয়ে আসেন?
এই জায়গা জায়গা বানা, এক জায়গায় এক জায়গায়
কিরকম? এক জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন, তারপরে এখানে বিক্রি করেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র দেখা যায়। এই যে খাঁচাগুলো কত করে বিক্রি করতেছেন এখন?
দেশে
140, 140। আরে এই চালুন কত?
ওই জাল দিতে পারি 100, 100 বেশি আর কিছু বেশি বেশি।
100, 100 কিছু বেশি, দামাদামি যার কাছে যেরকম করতে পারে না। আর এই যে কুলা আছে দেখা যায় না, এই কুলা কত করে এগুলা?
তো ভাই 120।
120-30। এগুলা ধানের সিজন একটু বেশি টানে না, সারা বছর কম টানে? আচ্ছা, আর এই বড় গুলা কত?
ওটি মনে করেন বেশি, 200 করে বেশি।
200 করে বিক্রি হয়, তবে মজবুত এগুলা, অনেক মজবুত মাশাআল্লাহ, চমৎকার ঐতিহ্য কিন্তু রয়েছে গ্রাম বাংলার এই হাটগুলোতে। তো চলুন আমাদের সঙ্গে আর সামনে যাওয়া যাক। মাশাআল্লাহ, এই যে দেখেন কাকুরা সুপারি নিয়ে বসেছে প্রতিদিনের মতো আজকেও। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সুপারি দেখতে পাচ্ছেন, মজাল সুপারি যাকে বলে। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রোজার সময় কিরকম বেচাকিনি হচ্ছে সুপারি?
বেচার একটু হালকা কম।
একটু হালকা না কম, মানুষজন কম খেতে পারতেছে এখন না? আচ্ছা আচ্ছা, এখন কত করে আছে সুপারি?
এটা বেচাছি 450, 400, আর এটা 350।
এটা 350 না? মাশাআল্লাহ, খুব সুন্দর। গ্রামের হাটগুলোতে দেখা যায় এখনো সুপারি বিক্রি করে মাশাআল্লাহ। এই যে দেখেন হাটের শুরুটা এখান থেকে, আমরা হাটের ভিতরে প্রবেশ করব দর্শক। চমৎকার একটা গ্রামের বাজার। এই বাজারটা আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে দেখেন দুধ বিক্রি করতেছে, এই যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে, গ্রাম বাংলার একটা ঐতিহ্য মাশাআল্লাহ। এই যে দেখেন দুধ নিয়ে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, চমৎকার গ্রামের হাট। এই হাটের ভিডিও, পুরো ভিডিওটি আশা করি আপনারা দেখবেন। অনেক সুন্দর একটা গ্রামের বাজার। আমরা শাক সবজি এবং মাছ, তরি তরকারি, হাঁস মুরগি দেখাবো আপনাদের। উঠে না এখন কিন্তু শাক সবজি কম উঠে হাটে, তবে এই অঞ্চলে শাক সবজি গুলাই কিন্তু এখানে বিক্রি হয় না। এই হাটটা কতদিন ধরে এখানে বসতেছে তাহলে?
অনেক দিন ধরে।
অনেকদিন যাবত না? অনেক পুরনো একটা গ্রামের হাট মাশাআল্লাহ। তাহলে আজকে বেচা কিনি কিরকম করতেছেন কাকা?
মোটামুটি আর কি।
মোটামুটি। আচ্ছা, এই যে লাল শাক কত করে এখন আটি?
এটা 5 টাকা মোটামুটি নয়।
এখন 5 টাকা করে, এখনো দাম কম, এখনো দাম কম আছে, 5 টাকা করে বিক্রি করতেছে। যাই হোক, আর এই যে পাতাকপি কত করে এটা?
10 টাকা।
10 টাকা। পাতাকপিরও তো দাম কম না? পাতাকপিরও কিন্তু দাম কম এখন। আর এই যে পাট শাক কত?
5 টাকা মোটা।
এটা তো এখন সিজন, তাও দাম কম, এটার দাম কম। পাট শাক 5 টাকা করিয়া, 5 টাকা মাত্র। তাতে পোষায় কৃষকের।
কি করবেন, কি করবেন?
হ্যাঁ, 5 টাকা করে দেখেন এই যে আটি গুলা বিক্রি হচ্ছে, কত বড় এক একটা আটি, মাত্র 5 টাকা দিয়ে বিক্রি হয় গ্রামের এই হাটগুলোতে। এখানে খুবই সস্তা তরি তরকারি। এই যে এই ভাই কচু বিক্রি করতেছে, তবে এই হাট কিন্তু সিজনের সময় কচুর জন্য বিখ্যাত নাকি? এই উত্তরা কিন্তু কচুর জন্য বিখ্যাত, তবে এখন কিন্তু কচু খুবই কম। এখন সিজন, কচু সিজন সামনে আসতেছে না? আচ্ছা, এই যে কচু দেখেন মাশাআল্লাহ, কত করে বিক্রি করতেছে?
20 টাকা এক একটা পিস, এক একটা কচু 20 টাকা করে বিক্রি হচ্ছে মাশাআল্লাহ গ্রামের হাটে। আর এই যে এখানে পুঁই শাক আছে, পুঁই শাক কত করে ভাই? 30 টাকা মুডা। মুডা তো অনেক বড় দেখা যায়, 1 কেজি করে মুডা দর্শক দেখেন 30 টাকা করে বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দর গ্রামের হাট। তরি তরকারি এখানে খুবই সস্তা, আর হাটের পরিবেশও মাশাআল্লাহ অনেক সুন্দর। মাটিতে বসে এখনো গ্রামের লোকজন তাদের তরি তরকারি বিক্রি করে থাকে। চমৎকার একটা গ্রামের হাট, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা। এই যে দেখেন প্রচুর পরিমাণে কচু আছে, হ্যাঁ খুব সুন্দর একটা হাট। এই যে সনের চাউলি আছে এই পাশে, অনেক সুন্দর একটা পরিবেশ এই হাটের। এই যে পাট শাকের মোটামুটি এখন মনে হয় একটা সিজন হয়ে আসছে আর কি। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কি নিয়ে আসছেন আজকে?
এই যে
এই পাট শাক,
পাট শাক আনছি, এই যে পুঁই শাক আনছি।
পুঁই শাক। কতটুকু জায়গা করছিলেন?
পুঁই শাক 10 টাকা কেজি। আর এটা হচ্ছে 10 টাকা মুড়া।
আচ্ছা, 10 টাকা কেজি। এটা 10 টাকা মুড়া।
হ্যাঁ,
মানে আবাদ করছিলেন কতটুকু জায়গা?
আবাদ করছি আপনার, এটা করছি মনে হয় 2-3 কাঠা হবো। পুঁই শাক করছি 1 কাঠা হবে।
আর এটা এক কাঠা, অনেক জায়গা করছেন না? মোটামুটি কিরকম হয়েছে?
এই যে এরকম ভালোই হয়েছে।
ভালোই হয়েছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালোই শাক উঠেছে।
এই পহেলা রোজা মনে করেন।
পয়লা রোজা থেকে বেচা শুরু হয়েছে না? বেচা বিক্রি শুরু হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রামের হাট। তবে এখন কিন্তু মোটামুটি পাট শাক গুলা দেখা যাচ্ছে হাটে বেশি না? এখন সিজন এটা পাট শাকের, পাট শাকের কিন্তু এখন সিজন। আর এই যে কচু কিন্তু বিক্রি হয় এই হাটে মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি। আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কচু এটা কি চাষ করছিলেন নাকি? চাষ করা কচু। এই যে দেখেন, এই যে কচুর ডাটা বিক্রি করে থাকে ওনারা হাটে। গ্রামের এই হাটটাতে একদম সবুজ হাট আর কি, যাকে বলতে গেলে বলা যায় গ্রামের গ্রিন হাট এটা। তাহলে এই আটিগুলা কত করে বিক্রি করতেছে? 20 টাকা এক একটা, 20 টাকা বেচা বিক্রি হয় কিনে মানুষে,
আবার কম হয় 20 টাকা বেচা হয়, কম
মানে আবার কিছু কমেও বিক্রি করেন, যে দামাদামি একটু বেশি করে কষাকষি তার একটু কম দিয়ে দেন না? আচ্ছা, তাহলে কষাকষি করে নিতে হইবে এই হাটে। আর লতি কত করে? মুঠা মুঠা তো অনেক বড়, 1 কেজি আছে একটা না? একটাতে আছে 1 কেজি। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম টাটকা সবজি উঠেছে হাটে, চমৎকার দৃশ্য। এটা ভালো থাকেন কাকা। হ্যাঁ, আমরা এই যে এই পাশে দেখতেছি আরেকটা কাকাই দেখেন এই যে কি নিয়ে বসছে। কাকা এগুলো কি? এই কলার থোর, কলার থোর বাজারে কিনে?
কিনে
এগুলো কত করে বিক্রি করে?
10 টাকা 15 টাকা করে বেচা হয়।
10 টাকা 15 টাকা। এগুলা তো ওই যে শুটকি মাছ দিয়ে খেলে সেই মজা লাগে না? আচ্ছা আচ্ছা, শুটকি মাছ দিয়ে খেতে কিন্তু এগুলা দর্শক সেই মজা হয়। আর এই যে পাট শাক কত করে আছে?
পাট শাক 10 টাকা মোড়া।
10 টাকা মোটা। পাট শাকের দাম কি কম নাকি
দাম কমে গেছে,
এই সিজনে? পাট শাকের দাম কম না? এখন তো তাহলে মোটামুটি সব সবজিরই মোটামুটি দাম কম আছে, তবে লেবুটার দাম একটু বেশি না?
লেবুর দাম বেশি।
লাউ কত করে ভাই? 50 টাকা। 50 টাকা পিস এক একটা, মাশাআল্লাহ। খুব সুন্দর লাউ, দেশি লাউ। চাষ করছিলেন নাকি? কিনা না? কিনা। 50 টাকা করে লাউ বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। আর এই যে ওই পাশে বেগুন আছে, দেশি বেগুন, আমরা এটা একটু দেখি। বেগুন তো মাশাআল্লাহ ছোট সাইজের। হ্যাঁ, বেগুন কত করে? 30 টাকা বেগুন। এই যে কলার থোরও আছে না? কলার থোর। অনেক সবজি নিয়ে বসেছেন, একদম সবই আছে দেখা যায় এখানে, না? সবই আছে টুকটাক। এগুলা কি নিজেদের ক্ষেতের না কিনা? কিনা, কিনা সবজি। ও দোকানদার নাই এখানে? আচ্ছা আচ্ছা, দোকানদার নাই, কাকুরা পহরা দিতেছে আর কি নাকি? যাই হোক, সবজি একদম ছোট ছোট সাইজের সবজি, হ্যাঁ, শেষের দিকে আর কি, নাকি শেষের দিকে। এই যে আমরা হাটের এই যে এই পাশটা দিয়ে দেখবো, দেখেন হাটটা কত সুন্দর, মাটিতে বসেছে তাদের সবজিগুলা নিয়ে। হ্যাঁ, কেমন আছেন ভাই?
ভালো আছি।
এই তো এই যে কাঁচামরিচ কত করে এখানে?
কাঁচামরিচ এখানে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এই অঞ্চলে কাঁচামরিচ চাষ হয় না, না? এই অঞ্চলে কাঁচামরিচ চাষ হয় না। তাহলে এই যে এগুলো কি ভেন্ডি?
এগুলো ভেন্ডি।
এটা কত?
80 টাকা।
80 টাকা। ভেন্ডি সাইজে তো একদম ছোট দেখা যায়,
ঢাকাতে নিয়ে আসছি।
ঢাকা থেকে আছে, একদম ছোট ছোট সাইজ মাশাআল্লাহ। আর করলা কত আছে তাহলে?
করলা 60 টাকা কেজি।
করলা 60 টাকা। করলার দামটা মোটামুটি একটু বেশি থাকে সবসময়, না? আচ্ছা, আর এটা কি ভাই?
এটা হলো ক্ষীরা।
ক্ষীরা, ক্ষীরা। এটা তো আগে যে আমরা যখন ছোট ছিলাম তখন 26 মাসে কিন্তু এটা মানে সেই খাওয়া খাইছি আর কি।
হ্যাঁ,
তবে এখন কিন্তু মানুষ এগুলোর দিকে অতটা ই নাই, বুঝে না আর কি এটা কি, কিভাবে খাইতে হয় তাই জানে না। এটা
শসা 50, 1 কেজি, 2 কেজি 90 টাকা।
তাহলে ক্ষীরা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 30 টাকা, এটা 40 টাকা।
ও ছোট সাইজেরটা 40 টাকা, আর এটা 30 টাকা, মানে বড়টার দাম কম,
30 টাকা। বড় বাজারে একটু পাতলা বাড়তি হয়ে গেছে,
বাড়তি হয়ে গেছে, এর লেগে দাম কম। আর কচিটা বেশি টানে, তাইলে কচিটা বেশি টানে। আর এই শসা কত?
শসা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। শসার দাম একটু বাড়ছে নাকি এখন?
বাইরে আছে 2 টাকা, 20 টাকা বাড়ছে।
বৃষ্টির কারণে দাম বাড়ছে, শসার দামও কিন্তু এখন একটু বেড়েছে। রাস্তায় দেখতে পাচ্ছি অনেক হাঁসের বাচ্চা আছে, এগুলো একটু দেখবো। প্রচুর পরিমাণে বাচ্চাও কিন্তু এই হাটে পাওয়া যায়। দাদা, এটি কি হাঁসের বাচ্চা? দেশি হাঁস। এগুলা কি কিনা সংগ্রহ করছেন না খামার আছে? কিনা সংগ্রহ করছে, মাশাআল্লাহ। তাহলে দেশি হাঁসের জোড়াগুলো কত করে চাইতেছে? 130 টাকা করে দাম চাইতেছে, মাশাআল্লাহ। ভালো আছেন? বেচা কিনি কিরকম করতেছেন আজকে? কম না? রোজার সময় বেচা কিনি কম হইতেছে। কত করে চাইতেছেন তাহলে? 400 টাকা করে দাম চাইতেছে, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গ্রামের বাজার। এই হাটে প্রচুর পরিমাণে আপনার দেশি হাঁস, সুন্দর বড় সাইজের হাঁসগুলা মাশাআল্লাহ, চমৎকার এগুলা। এখানে লোক নাই মনে হচ্ছে। তবে আজকে হাটে কিন্তু মুরগির আমদানি।